মমতা ব্যানার্জি উনি এই তেত্রিশ পার্সেন্ট এক করতে চান প্রশ্ন করি হরগোবিন্দ দাস চন্দন দাসের সঙ্গে ওয়াকপের কি সম্পর্ক ওয়াকপের বিলের কি সম্পর্ক গরু ছাগল বাছুর নুয়ে তুলে নিয়ে গেছেন বাড়ি থেকে তার সঙ্গে ওয়াকপের কি সম্পর্ক সম্পর্ক একটাই ভোট ব্যাংক তুষ্টিকরণ আবার ছাব্বিশে ফিরতে হবে রোহিঙ্গাদের বাঁচাতে হবে চুরি করতে হবে আগে বেঁচেছিলাম চাকরি এখন সুপ্রিম কোর্ট সুযোগ করে দিয়েছে এবারে বেজব প্রশ্ন আগে তুলেছে আমার ভাইপো কালীঘাটের কাকু কয়েকশো কোটি হাজার কোটির বেশি পার্থ আছে জেলে আর ভাইপো আছে বাড়িতে এবারে ও কিছু করা যাবে না প্রশ্ন বেচব পাঁচ সাতশো কোটি তুলব আর পাঁচশো সাতশো হাজার লক্ষীর বান্ডার দেব অভাবী হিন্দুদের ভোট নেব তারপরে তো আছে একদিকে মনোজ বার্মা রাজীব কুমার অন্যদিকে শকত মোল্লা সিদ্দিকুল্লা ভোট লুট করব ক্ষমতায় আসব তাই জাগো হিন্দু জাগো ঐক্যবদ্ধ হও আমি শুভেন্দু অধিকারী আমি নন্দী গ্রামে লড়েছি আমাকে পঁয়ষট্টি ভাগ হিন্দু ভোট দিয়েছে চৌষট্টি হাজার মুসলিম ভোট সব মামতা পেয়েছে আমি চৌষট্টি পার্সেন্ট হিন্দু এক করে দু হাজার ভোটে ওনাকে হারিয়েছে তাই অভিজিৎ গাঙ্গুলি আট হাজার ঐক্যবদ্ধ করুন সমস্ত এলাকার হিন্দুদের এ লড়াই টিকে থাকার লড়াই নয় অস্তিত্ব রক্ষার লড়াই আবার ভোট এলে কুর্মির সঙ্গে আদিবাসীকে লাগাবে রাজবংশীর সঙ্গে নমসূত্রকে লাগাবে আবার ভোট ব্যারাকপুরে গিয়ে হিন্দিতে বক্তৃতা করবে হাওড়াতে গিয়ে বাংলায় বক্তৃতা করবে হিন্দি স্পিকিং বাঙালি স্পিকিং হিন্দুদের মাঝখানে প্রাচীর তুলবে এই করবে এটা উনার ব্যবসা এই ব্যবসা যদি বন্ধ করতে হয় হিন্দু জাত পাত মত পথের উড়তে উঠে সনাতনী এবং আদিবাসীরা ঐক্যবদ্ধ হন আমরা বাংলা বাঁচাবো আর আপনাদের বিরোধী দলনেতার উপরে ভরসা রাখুন আমি চার বছরে চার বছরে মমিনপুর ইকবালপুর ঠান্ডা করেছি লক্ষ্মী পুজোও হয় আর আমি তো এবারে রামনবমীতে খিদিরপুরে নিজে হেঁটে এসেছি মিনি চাচা হাকিম ও ভারত কি হিন্দু ডালখোলা শিবপুর ঠান্ডা করেছি মোথাবাড়ি ঠান্ডা হয়েছে মুর্শিদাবাদ ঠান্ডা করবো সবাইকে বাড়িতে পৌঁছে দেবো এবং আশা করি আগামীকাল কলকাতা হাইকোর্ট আমাকে যাওয়ার অনুমতি দেবেন যার যা গেছে পাঁচ লাখ টাকার নোট পুড়িয়েছে দেড় লাখ টাকা বিড়ি বাঁধে হিন্দু পরিবার বিয়ের জন্য ছিল নিয়ে চলে গেছে আমি একটু পরেই ওদের হাতে তুলে দেব ওরা আমার ওয়েট করছে আমার এনজিও অফিসে একটু পরেই তুলে দেব প্রত্যেকটা ধরে ধরে পাকা ঘর গেছে পাকা ঘর বানিয়ে দেবো খাট পুড়েছে খাট কিনে দেবো টিভি ভেঙেছে টিভি কিনে দেবো যটা ছাগল গরু গেছে তত থেকে বেশি ফেরত দেব যত টিন খুলেছে লাগিয়ে দেব যত অ্যাসবেস্টার ভেঙেছে তৈরি করে দেব সব করে দেব এখন করে দেব ছাব্বিশে সরকার এলে দাঙ্গাবাজদের বাড়িতে আদায় চুরাশির শিখ দাঙ্গা সজ্জন কুমার পরেও ক্লিনচিট পার পরেও আবার জেলে গেছে ছিয়ানব্বই মুর ভাগলপুর দাঙ্গা কুমার হিসাব নিয়েছেন নিশ্চিত থাকুন মুর্শিদাবাদের দাঙ্গারও লঙ্কার গুঁড়ার ধোঁয়া নাকে ঢুকিয়ে হিসাব নেব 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 নেব